আমি তো ভালোবেসে তাকে খোদা বানিয়ে ফেলেছিলাম। হুঁশ তো তখন ফিরল যখন সে বলল, খোদা কারো একার না। আমাকে এই আঁধারেই থাকতে দাও গালিব। বজ্জাত আলো আপন মানুষের চেহারাগুলো সামনে এনে দেয়। ঘুম আসুক বা না আসুক, বাতি নিভিয়ে দিও। সারা রাত কেউ জ্বলছে এটা আমি দেখতে পারি না। মনে রাখবো এটা আমি সারা জীবন ধরে, যে কতটা ঋণী হলাম শুধু একজনের খাতিরে। যা কিছু চেয়েও পাওয়া যায়নি সেসব আকাঙ্ক্ষার মধ্যে একটি নাম তোমারও আছে। আমাকেও শিখিয়ে দাও ভুলে যাওয়ার প্রক্রিয়া। রাতভর জেগে জেগে এভাবে আর কাঁদা যায় না। আমি তো তার কাছে বিশ্বস্ততা আশা করেছিলাম, যে জানেই না বিশ্বাস কি।